নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে আমরা শিখব বি ভার্ব। তার আগে তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে এরকম ভিডিও আমি আরও বানাতে মোটিভেশন পাই। আগে বি ভার্বের ক্লাস অনেক দেওয়া রয়েছে, is M দেওয়া রয়েছে, সেগুলো তুমি ফলো করো। আর তার আগে বলে নিই, আমি নিজেও এখনও স্টুডেন্ট, আমি ক্লাস নাইনে পড়ি। আর তোমরা যদি এই ভিডিওটাকে শেয়ার করো, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, তাহলে আমি এরকম ভিডিও বানাতে আরও মোটিভেশন পাবো। চলো শুরু করা যাক। বি ভার্ব করার আগে প্রথমত মানে আর করতে গেলে আমার মাথায় রাখতে হবে আর মানে কি। আর মধ্যে শুধু হই হয় না, আর মানে হয়, হও, হন, হলেন, হলাম, হলে, হলো, আছি, আছে, আছেন, থাকি, থাকে, থাকেন, থেকেন, রয়েছি, রয়েছে, রয়েছে, এগুলো থাকলে এগুলো মানে আর। এবার আমরা দেখে নেব কার পরে আর বসবে। ইউ, ইয়ার পরে আর বসবে, দের পরে আর বসবে, দোজের পরে আর বসবে, দিজের পরে দোজের পরে আর বসবে, উই এর পরে আর বসবে, এক বচন বহু বচন নাউনের পরে আর বসবে, যেরকম the boys, the girls, the cows, the babies. কোনো নাম দুটো, মানে একটা নাম না দুটো নাম বোঝালে আর বসবে, এরকম বোঝালে আর বসবে। পুরো চার্টে দেওয়া রয়েছে, তোমরা এখানে নোট করে নাও। তারপরে আমরা উদাহরণ দেখো কি রয়েছে এখানে। আমরা আমরা কি বলি, আমরার পরে কি বলতে পারি আমরা? আমরা হই, আছি, থাকি, রয়েছি, এরকম দেখলে হলাম, এগুলো থাকলে আমরা কিছু না ভেবেই we are লিখবো। তারপরে তারা রয়েছে, তারা হলে আমরা কি বলি? তারা হয়, হলো, আছে, থাকে, রয়েছে, এরকম থাকলে আমরা দে আর বলবো। তারপরে তুমি, তুমি হও, হলে, আছো, থাকো, রয়েছো, এরকম বোঝালে, এরকম বললে আমরা ইউ আর লিখবো। এগুলো এগুলো হলো, হয়, আছে, রয়েছে, এরকম বললে দিস আর আমরা বলবো। আর এগুলো ওগুলো রয়েছে, এবার দেখো ওগুলো হলো, হলো, তারপরে হয়ে আছে, রয়েছে, হয়েছে, রয়েছে, এরকম থাকলে আমরা those are লিখবো। বহু বচন নাউন যেরকম মেয়েগুলো হয়, হলো, আছে, রয়েছে, থাকে, এরকম লিখলে আমরা the girls আর লিখবো। চলো এবার উদাহরণ দেখে নিই, তাহলে আমরা ভালো করে বুঝতে পারবো। প্রথমে আমরা এই তিনটির উদাহরণ দেখে নেব, হই, হয় আর হও। এই তিনটে উদাহরণ আমরা দেখে নেব। দেখো না এখানে কি লেখা রয়েছে, আমরা হই স্বাধীন, তাহলে we are free.
We are free. তারপরে তারা হয় বোকা, they are they are fool. তারপরে তুমি হও চালাক, you are clever, clever. তারপরে আমরা দেখে নেব এই চারটে। এরপর আমরা এই চারটেকে নিয়ে কাজ করব। এই চারটে দেখো এখানে কি করেছি, আমরা হলাম ছাত্র ছাত্র তাহলে we are student, we are S T U D E N T S, we are students. তারপরে এখানে তোমরা হলে খেলোয়াড়, you are player, we are you are players. তারপরে তারা হলো গরিব, তাহলে দে আর পুয়ার। তারপরে দেখো এখানে আছে হলেন আছে, হন আছে, এগুলো তোমরা বাড়িতে চেষ্টা করবে, বাড়িতে করবে, এই যেভাবে আছে সেভাবেই শুধু হবে, আরটা বসবে। চলো এবার আমরা অন্যগুলো দেখে নিই। আছি আছে, আছি আছেন আছে, আমরা ভালো আছি। দেখো আছি আছো আছেন আছে, এটা দুরকম ভাবে করা যায়, দুরকম হয়। আমরা এখানে দুটো করবো, দেখো দুটো কিন্তু আলাদা হবে। প্রথমে আমরা ভালো আছি, we are fine, we are fine. তারপরে দেখো কি আছে, আমরা ঘরে আছি, তাহলে we are in the room, we are in the room. তোমরা পরেগুলো বাড়িতে চেষ্টা করবে, এভাবেই হবে। চলো অন্যটা দেখে নিই আর কি আছে। আর দেখো থাকি থাকো থাকেন দিয়ে এই একটাই হবে, এই দুটো করবো, একই রকম ভাবে হবে, দুটো তোকে দেখিয়ে দেবো আর তোমরা দুটো চেষ্টা করবে বাড়িতে। আমরা দমদম থাকি, তাহলে we are in Dum Dum.
We are in Dum Dum. তারপরে তারা কলকাতায় থাকে, They are in Kolkata. They are in Kolkata. তারপর আমরা দেখো কি, তারপরে দেখো রয়েছি, রয়েছে, রয়েছে, এগুলোতে আমরা একটাই করব। তোমরা আরো বাড়িতে চেষ্টা করবে এগুলো, আমি আজকে একটাই দেখিয়ে দেবো, একই হবে। আমরা স্কুলে রয়েছি, এরকম তোমরা বলতেই পারি, আমরা স্কুলে রয়েছি। তাহলে we are in the school, we are in the school. তোমরা বাড়িতে চেষ্টা করো, এভাবে করার চেষ্টা করো, আর আরো বেশি বেশি করে করবে যাতে আরো ব্যাপারটাকে পরিষ্কার করতে পারো। শুধু Tense লিখলেই হবে না, টেন্সের সঙ্গে আমাদেরকে বাক্যকে ছরকমভাবে করাটাকেও শিখতে হবে। না শিখলে আমাদের শেখাটা অসম্পূর্ণ রয়ে যাবে। চলো এবার আমরা ছরকমভাবে এটা করে নিই। কী হয়েছে এখানে? তারা অসুস্থ। তারা অসুস্থ ইংলিশ কী হবে? They are ill. তারা অসুস্থ, they are ill, they are ill. তারপরে তারা অসুস্থ নয়, তারা অসুস্থ নয়, they are not ill, they are not ill. তারপরে তারা কি অসুস্থ? তারপরে দেখো তারা কি অসুস্থ, আরটা আগে যাবে, are are they ill, are they ill. তারপরে তারা কি অসুস্থ নয়, are not they ill.
চিহ্ন।
তারপরে বিস্ময়বোধক আছে এখানে, সত্যিই তারা অসুস্থ, রিয়েলি প্রথম বাক্যটাই বসে যাবে এখানে, রিয়েলি they are ill. তারপরে সত্যিই তারা অসুস্থ নয়, রিয়েলি দ্বিতীয় বাক্য এখানে আসবে, really they are not ill, really they are not ill. তোমরা এভাবে আরো চেষ্টা করো বাড়িতে, আরো প্র্যাকটিস করো। শুধু টেন্স শিখলেই হবে না, টেন্সটাকে এইভাবে ছরকম করে করা শিখতে হবে। তোমরা আরো প্র্যাকটিস করো, আর যদি কিছু আমি ভুল করে থাকি তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি সেটাকে আরো ভালোভাবে নিজের নির্মূল করার চেষ্টা করব। আজকের মতন এটুকুই, চলো ধন্যবাদ।